আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহাম উম্মতি আল্লাহুম্মা আরহাম উম্মতি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তো সরাও। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লাম। বিসমিল্লাহ। আজকে কতদিন পর্যন্ত সমস্যা? সমস্যা কতদিন?
এ তিন চার দিন সোমবার থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি কি অবস্থা, তারা কি করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাই এখন হাঁটেন, এবার হাঁটেন। সম্মানিত ভিউয়ার্স, মাঝখানে আমরা ভিডিওটা বন্ধ করে দিয়েছি, কারণ হলো সব জিনের অবস্থা, এদিকে এদিকে হাঁটেন, সব জিনের অবস্থা এক একরকম না, একদিন এক এক রকম পরিস্থিতি হয়, সবগুলো অনলাইনে পাবলিশ করা সম্ভব হয় না। এখন আপনার কাছে কিরকম লাগে?
হ্যাঁ, দুটো দুটো দুটো।
ভালো লাগেনি? হ্যাঁ, বুকে দুখান দেন, বুকে হাতি ধরেন, আমি আল্লাহ আকবার বললে সাথে সাথে হাত ছেড়ে দেবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহু আকবার। ছেড়ে দেন। গেছে? দোকানে গেছে না? তাহলে আবার ধরেন, সাথে সাথে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া আহাযরু। আল্লাহু আকবার। ছেড়ে দেন। ক্লিয়ার? ব্যথা গেছে নি?
এটা করবো।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এবার হাঁটেন। আমাদের এই চিকিৎসাটা আপনার কাছে কিরকম লাগছে? আমরা দরাজ ছোঁয়া ছাড়া যেভাবে কাজ করি কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? কোনো রকম ভালো লাগছে না বেশি ভালো লাগছে?
অনেক
আচ্ছা যান।
আপনি নাম সাইড দিবেন আর দেখি কোথায় এলো কি।
দেন বসেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তী দেখবেন, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকির। আলহামদুলিল্লাহ, এই বোনটির দীর্ঘ কয়েকদিন পর্যন্ত জিন ডিস্টার্ব করেছিল এবং তাকে শরীরে ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা দিয়েছিল। তা আমরা ইতিমধ্যেই জিনগুলোকে ধরতে সক্ষম হই এবং চিকিৎসা করতে সক্ষম হই। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ রোগীটা এখন ভালো আছে। সবাই রোগীটার জন্য দোয়া করবেন, সে যেন সবসময়ের জন্য এভাবে ভালো থাকতে পারে। আর দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, একটি গুরুত্বপূর্ণ এলান হলো, ইতিমধ্যে আপনারা আমার কিছু নিউজ দেখেছেন বিভিন্ন ভিডিওতে যে আমার নামে ফেক আইডি চালাইয়া অনেকেই মানুষের সাথে প্রতারণা করছে। আপনারা প্রতারণা থেকে বেঁচে থাকবেন। প্রতারণা থেকে বাঁচতে আপনাদের জন্য আমি একটাই মোবাইল নাম্বারটা আমি ব্যবহার করে থাকি, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। নাম্বারটি আবারও বলে দিচ্ছি, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার থেকে যদি আপনাদের সাথে যোগাযোগ করে কেউ, আমার কথা বলে, আমার অ্যাসিস্ট্যান্ট, ভিডিও ম্যান বা কোনো কথা বলে আপনাদের সাথে যোগাযোগ করে, মনে করবেন সে প্রতারক। আর নিজে থেকে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে চিকিৎসার বিষয়, তাহলে বুঝবেন সেও প্রতারক, কারণ আমি নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করি না। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকির। আপনারা দেখছিলেন কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।